আসসালামু আলাইকুম, আমি Nishrat Anjum Anandi, MS fashion BD textile থেকে। আজকে আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো সেই ড্রেসগুলোর মধ্যে একটা কিন্তু আমি পরেছি। আমার দেখতে পাচ্ছেন আমার ড্রেসটা, আপনারা একটু লক্ষ্য করবেন। এটার সাথে কিন্তু বিশাল একটা ওড়না দেওয়া আছে, যেটা ফুল কাভারেজ কাজ করা, এবং ড্রেসের সাথে আপনার সুন্দরভাবে যে কাজগুলো করা আছে এটা কিন্তু ইউনিক একটা স্টাইল এবং A+ একটা ড্রেস। হ্যাঁ, এই ড্রেসগুলো সহজে আপনারা ক্যারি করতে পারছেন এবং ইউনিভার্সিটি বলেন বা আপনারা হচ্ছে অফিসিয়াল বলেন, সব জায়গাতেই কিন্তু ড্রেসগুলো ক্যারি করতে পারছেন এবং নিজের পছন্দ মতো করে ড্রেসগুলো বানাতে পারবেন। তো ড্রেসের প্রথমত আমি যেটা দেখাবো সেটা হলো এই যে গলার এই সাইজটা, এই জায়গাটা, এই যে আপনারা চাইলে এই কামিজটা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায়। এবং আমি যে ড্রেসটি পরেছি এই ড্রেসটির দাম মাত্র 1350 টাকা। অর্থাৎ যারা আপনারা ঢাকার ভেতরে আছেন তারা কিন্তু মাত্র 100 টাকায় ড্রেসটা পেয়ে যাচ্ছেন এবং যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য চার্জটা হচ্ছে 150 টাকা। আপনি হাতে নিয়ে প্রোডাক্ট দেখবেন, যদি আপনাদের পছন্দ এবং মানানসই না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রোডাক্টটা ব্যাক করতে পারছেন। এবং এই প্রোডাক্টটি কিন্তু 100% কটন এবং সুতি কাপড়। আপনারা যারা দেখছেন আমার পরনের এই ড্রেসটা, এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে প্রায় 20টার মতো কালার রয়েছে এবং কালারগুলো সবই মার্জিত এবং স্ট্যান্ডার্ড কালার। এর মধ্যে আমি কিছু কালার আপনাদের দেখাচ্ছি। ভাইয়া এই যে দেখেন, এই যে এত সুন্দর কালার। এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে কালার। আর আমি যে ড্রেসটা পরে আছি ওইটা কিন্তু এই কালারটা, এইটা। আর এটা একটা আছে ফিরোজা কালার। আর প্রত্যেকটা ড্রেসের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ফুল কাভারেজ ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে পরেও আরাম।